Sealand পৃথিবীর সবচেয়ে ছোট্ট স্বাধীন রাষ্ট্র, যেটা তৈরি হয়েছিল একটা পুরনো যুদ্ধকালীন প্ল্যাটফর্মে, সমুদ্রে। আজকে আমরা Sealand সৃষ্টির পেছনে আজব এক গল্প শোনাবো আপনাদের। উনিশশো সাতষট্টি সালে প্যাডি নামের এক ব্রিটিশ লোক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার এক ফেলে রাখা সামুদ্রিক টাওয়ার দখল করে বসে। জায়গাটা ছিল ইংল্যান্ডের জলসীমার ঠিক বাইরে, তো আইন কি বলবে? প্যাডি নিজেই ঘোষণা দিল, এটা আমার দেশ। নাম দিল প্রিন্সিপালিটি অফ Sealand. নিজের পতাকা, পাসপোর্ট, মুদ্রা, এমনকি রাজপরিবারও বানায় প্যাডি। ব্রিটিশ সরকার বিরক্ত হয়ে সৈন্য পাঠালো। প্যাডি বন্দুক তাক করে বলল, এটা বিদেশি আগ্রাসন। ব্রিটিশ কোর্ট বলে, ও জায়গাটা তো আমাদের জলসীমার বাইরে। মানে কিছুই করতে পারল না ব্রিটিশ সরকার। এখনও সিল্যান্ডে কিছু লোক থাকে যারা বলে আমরাই পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ। আর হ্যাঁ, আমাদের ওয়েবসাইটও আছে। এমন অদ্ভুত দেশ সম্পর্কে যদি আগে জেনে না থাকেন তাহলে লাইক দিয়ে বন্ধুদের জানান এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।